সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব দেখা যাচ্ছে। একটা রিকশায় এক দম্পতি, স্বামী বলছে সে বঙ্গবন্ধুকে ভালোবেসে দুইবার কুরআন খতম দিয়েছে, অন্যদিকে স্ত্রী বলছে সারা বছর কুরআন ই পড়ে না। কে এই ব্যক্তি? এই ব্যক্তি নিজের পরিচয় দিয়ে বলেন তার নাম মাওলানা অলিউল্লাহ, বাড়ি পিরোজপুর জেলায়। সে একজন প্রকৃত দেশপ্রেমিক। বঙ্গবন্ধুকে নিজের স্ত্রীর থেকে বেশি ভালোবাসেন তিনি। সে বঙ্গবন্ধুকে এতটাই ভালোবাসে যে এবারে তার মাগফিরাত কামনায় দুইবার কোরআন খতম দিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে জান্নাতে পাঠানোর জন্য সে কতটা কান্নাকাটি করেছে তার নমুনা রাস্তায় দেখা গেছে। বঙ্গবন্ধুর কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে যান এই দেশপ্রেমিক। দেশের স্থপতিকে সম্মান দিয়ে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন। তার খুব কষ্ট লাগে।
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো।
আহারে, বাঙালি কেউই বুঝল না। প্রত্যেক বাঙালিকে বঙ্গবন্ধুর জন্য একবার হলেও কোরআন খতম দেওয়া উচিত, অথবা তার জন্য কান্নাকাটি করে দোয়া করা উচিত। এরপরে এক পর্যায়ে দেখা গেল তার স্ত্রী তাকে পাগল আখ্যা দেয়। এরপর তার স্ত্রী রাগান্বিত হয়ে রিকশা থেকে নেমে যায়। এবার আসি আসল কথায়। সবাই বলছে যে এরকম স্ত্রী থাকলে শত্রুর অভাব হয় না। আমি বলছি এরকম স্ত্রী থাকলে বন্ধুর অভাব হবে না। যে কোনো পরিস্থিতিতে এরকম স্ত্রীরা মানিয়ে নিতে পারে। দেখেন, এক রিকশাওয়ালা বঙ্গবন্ধুর নামের শ্রদ্ধাঞ্জলি দিতে আসলে জনগণ তাকে ধিক্কার জানায়। পরে সে ব্যক্তি রিকশা ছেড়ে পালাতে বাধ্য হয়। যদি এই লোকটার সঙ্গে এমন হতো তাহলে তার বাচ্চা এবং স্ত্রী কোথায় যেত? লোকটির স্ত্রী গণমাধ্যমকে বোঝাতে চেয়েছে যে মাথায় সমস্যা, কিন্তু আপনি কি জানেন তাকে পাগল না বললে সে গণপিটুনি খেতে পারত। তাকে বাঁচানোর জন্য তার স্ত্রীর এই কৌশল সত্যিই প্রশংসনীয়। এমন স্ত্রী ঘরে ঘরে দরকার।